বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি আমাদের কমলাপুর স্ট্যান্ড থেকে ভবানীপুরের পাশ দিয়ে গাবতলী আমিন বাজার হেমায়তপুরে চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে এদিক দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে গাবতলী আমিন বাজার হেমায়তপুরে যাতায়াত করতে পারবেন। এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলো মূলত কমলাপুর স্ট্যান্ড থেকে গাবতলী আমিন বাজার হেমায়তপুরে যাতায়াত করতেছে। এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে সরকারি ১২ ফিটের একটি রাস্তা ভবানীপুর মহল্লার দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির সাইড দিয়ে সরকারি ৮ ফিটের একটি বিএসএ দাগ কাটা রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও এখান থেকে ৮ ফিটের রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। এই যে এদিক দিয়ে সরকারি বিএসএ দাগ কাটা ৮ ফিটের একটি রাস্তা প্লটে চলে গেছে। প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় এই জমিটি অবস্থিত। এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে পাশে সবজি মাচা এবং ওই পাশে সীমানা এবং এই যে উত্তর পাশে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। চারিপাশেই সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এবং জমিটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এই যে আগাছা জংলাগুলো, এখান দিয়ে সরকারি বিএসএ দাগ কাটা ৮ ফিটের একটি রাস্তা চলে গেছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। সুতরাং আপনারা ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আমাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে। আমি এখান থেকে আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি কমলাপুর স্থান থেকে ভবানীপুরের পাশ দিয়ে গাবতলী আমিনবাজার হেমায়তপুরে চলে গেছে। সুতরাং এখান থেকে আপনারা চাইলে মাত্র ২ থেকে ৩ মিনিটেই পায়ে হেঁটে এই মেন রোডে চলে যেতে পারবেন। একদম রানিং একটি জায়গা এবং কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় একদম উঁচু সমান লাল মাটির জমি ক্রয় করতে চান, একদম রানিং একটি জায়গা ক্রয় করতে চান অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে রাস্তা মাত্র ১ থেকে ১৫০ ফিট পরেই হচ্ছে ইটের সলিং রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন বিশেষ করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর জমিগুলো ভিজিট করার জন্য চেষ্টা করবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার ভাইয়েরা এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এবং আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ১০ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ১০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন। আসসালাম।